বন্ধুগণ, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার চব্বিশ আমাদের এই জমিটা আজকে উদ্ধার হলো। আমাদের এক আত্মীয় এই জমিটা দখল করেছিল, নাম বলবো না, সমস্যা মানে আমাদের নিজস্ব। আমার বড় ভাই এই জমি দখল করে নেওয়ার সময় এই সরজমিনে ছিলেন, তাই না ভাই?
হ্যাঁ ছিলাম।
হ্যাঁ, আপনি বারেক মাস্টার পরিচয় দেন।
তিনটা তিন জোড়া গরু, তিন জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আমায় আব্দুল বারেক মাস্টার, এটা আমার মায়ের জমি, আমার মায়ও আসছিল, আমার বাবাই ছিল, তিনটা রাখাল ছিল, একজন কামলা ছিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হুম, কত সালে এটা আগে বলতে হইব? তিরাশি সাল।
এটা তো তিরাশি সালে, উনিশশো তিরাশি সালে আসার পরে আমরা খেতে চাষ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, তিরাশি সালে। হ্যাঁ হ্যাঁ
এই সময় আমার এক আত্মীয় এসে বাড়ি শুরু করে দিল, আর তার এক আত্মীয় লইয়া আমরা ঝগড়াঝাটি না করে জায়গা পরিত্যাগ করলাম, এইখান থেকে চলে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাগ্যের কি নির্মম পরিহাস, সরকার এখন সরকারের কথা বলেন।
পরিহাস। হ্যাঁ, সরকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনাকে ধন্যবাদ, উনি যে আইনটা করছে দুর্বল মানুষের জন্য, এটা চমৎকার একটা আইন হয়েছে, যে আইনের মাধ্যমে যারা শক্তি প্রয়োগ করতে পারে না, অর্থকড়ি কম, তাদের যাদের জমি ব্যাহত হয়েছে, আমাদের এরকম ছিল, আমরা বা শক্তির মহড়া দিই নেই, যে কারণে আমাদের জমিটা ওই লোকজন এতদিন এতদিন এই জমিটা ভোগদখল করে বেহাত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এই এই পুরা জমিটা হুম বেহাত ছিল। হুম,
তো এখন আমরা এই আইনের বলে
অত্র গ্রামের সমকালী।
অত্র গ্রামের সমকালী এই জমিটা ভুয়া দলিল করে নিচে তার কাছ থেকে, তো আমার আত্মীয়র কাছ থেকে।
হুম হুম, আমার আত্মীয়র কাছ থেকে
এখন আমরা সেই জমিটা আজকে ও তার ওই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আইনের বলে আমরা এই জমিটা ফিরে পেলাম।
উদ্ধার করলাম ইনশাল্লাহ, আইন অনুসারে জমিটা ফিরে পেলাম।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবার।